আলহামদুলিল্লাহ।
আপনার মূলত নামটা কি যদি একটু বলতেন আর কি?
টিপু ভাই।
টিপু ভাই,
টানো টানো।
আপনি মূলত এই যে পাখির সঙ্গে যে ভালোবাসা বা পাখির সঙ্গে যে হৃদ্যতা, এটা কতদিন যাবত করছেন আপনি?
তাও খায়, তাও খায়। এই তো বছর খানেক।
এক বছর নাকি? তো মূলত এই ভালোবাসা পাখির প্রতি বা প্রাণীর প্রতি যে হৃদ্যতা, এটা কতদিন যাবত এটা আপনার শুরু হয়েছে?
এটা আমার ছোট থেকে।
ছোট থেকে, তাই না? মূলত আপনি যখন বাইরে বের হন বা যখন কোনো মনে করেন যে আপনি পাখিকে ঘাড়ে নিয়ে আসবেন, তখন আপনার এই ঘাড়েই থাকবে,
তো বসে থাকো,
বসেই থাকে, তাই তো?
যত স্পিডে বাইক চালাই না কেন খাই বসে থাকো।
এই পাখিটার এখন বয়স কত?
এক বছর
এক বছর। আচ্ছা, তাই এই পাখি মূলত তার খাবারটা কি কি খায়, মানে কি জাতীয় খাবার খায় যদি একটু দর্শককে বলতেন আর কি।
আমি যা খাই ও তাই খায়। মূলত ওর মেইন খাবার হচ্ছে সূর্যমুখী ফল।
সূর্যমুখী ফল।
মরিচ খাওয়ালে, মরিচ খাওয়াইলে আপনার ভালো লাগে না, ওই আবার ওর ঠোঁট দেন আমার মুখে, তাহলে দেখা যায় আমার নিজের
আচ্ছা, মানে চকলেট বলেন, এই বিস্কিট বলেন, মানে চকলেটের ভিতরে ঝাল পাঁচ চকলেট ওইটা খায়, তাই তো?
5 চকলেট খাইবে, 5 চকলেট খাইবে এই যে খাওয়াইতেছেন
আচ্ছা, এখন এই যে আপনার মুখ থেকে খায়, আপনি কি ধরেন এটা ভক্তি হিসেবে খাওয়াচ্ছেন তারে, মানে যে
ভাই, ভক্তি কি শোনেন, আপনার এনে এসে যে আপনার মানুষের থেকে পশু পাখি অনেক ভালো।
হুম,
মানুষে খাইয়ে আবার গায়ে আগে আগে আবার মাছ খেতে গায়ে।
আচ্ছা।
পাখি অনেক ভালো, পশু প্রাণী অনেক ভালো।
না, এখানে আপনি এই যে পাখির প্রতি ভালোবাসা, যে এটা পারিবারিকভাবে কোনো আপনি দ্বন্দ্ব বা এটা কোনো ফেস করছেন যে আপনার পরিবার, আপনার আব্বা মা বা ওয়াইফ যদি থাকে,
ফ্যামিলি যদি আপনার হেল্প না করে কখনোই সম্ভব। ফ্যামিলি হেল্প করতে হবে।
ফ্যামিলির একটা বড় একটা সাপোর্ট আছে।
আপনি একলা চাইলে পারবেন, আপনি যখন বাইরে থাকবেন তখন এর দেখবে কেটা, তখন দেখা যায় যে ফ্যামিলি দেখবে না।
হুম, আচ্ছা আচ্ছা, এবং এই চা খাইতেছে।
আর একটা চকলেট দেন, চকলেট খাই।
আচ্ছা, এখানে আবার ভাই বলতেছে একটা আবার চকলেট, মানে পাঁচ চকলেটটা ভালোবাসে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এ আমি যা খাবো এই গেছে, বিড়ি খেলে বিড়ি খাইবো,
আচ্ছা আচ্ছা,
খায় না সব খাবো, এর যা দেবে
এই পাখিটা কই থাকে, মানে খাঁচার ভিতর রাখেন বাসায় নাকি, না কেমন কি?
সব থাকে বাসায়।
খাঁচার ভিতরে খাবার দাবার পানি টানি দিয়ে রাখেন আর কি। আর যখন বাইরে বের হন তখন সে আপনার সঙ্গেই থাকে।
এই আমার লাগ বাইরে যান, মনে করেন যতক্ষণ থাকবো বাইরে ততক্ষণ পর পর চকলেট চা টা খাওয়াই, দুধ চা খাওয়াই,
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি কোথাও কখন যদি দূরে যান, ঢাকা শহর বা অন্য জায়গায় যদি যান, এই ঢাকা গেলেও এটা নিয়ে যান বাইরে।
কান্দে লই যাই, কান্দে যাইব।
আচ্ছা, এটা কিন্তু এই ইউনিক কিন্তু। আচ্ছা, এটাই এই যে ইনিশিয়েটিভ যেটা, এটা ইউনিক, বা সচরাচর এরকম দেখা যায় না, খুব কম দেখা যায়। আর
এটি হচ্ছে কি, মানে অনেকেই পালতে পারে পাখিটাকে, দেখা যায় যেগুলো কান্দে লই করা তার বাবার নামে।
আচ্ছা আচ্ছা,
শিকারি বানান তো আপনি।
আর হলো আরেকটা বিষয় হচ্ছে আপনার এই বাচ্চার, এটা কি পুরুষ না মহিলা এই পাখিটা? মহিলা। এখন যদি মেল আছে, তাহলে ওইটাও কি এরকম আপনার সঙ্গে চলাফেরা করে?
মেইল আছে বাসা।
দুইটাই?
মূলত এটার সাথে বেশি রাখা লাগে, এটা নাহলে ওইগুলো কামড়ায়। আরো দুইটা আছে তো, মানে এখন বেরোইছি না, ওরা যদি না নিয়ে যেতাম না তাহলে এই দুটার কামড়াই ফটা ফটা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে দুইটারই সময় দেওয়া লাগে কম বেশি।
এই যে একটা নিয়ে বাইরে এলে ওই দুটি আর কামড়া কামড়ি করে না, কিন্তু ও থাকলে ও যতক্ষণ থাকবো রাজত্ব করবে, এই জন্য লগে লগে আর বাইরে লাগে।
আচ্ছা আচ্ছা, যাক সালাম ভাই, আপনার এই মূল্যবান সময়টা আপনি দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আর কিছু বলতে চান যারা এই পাখি প্রেমী, যা এই পশু পাখি প্রাণী যদি এইসব?
এটা হচ্ছে নিজস্ব যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, ভালোবাসাটা কখনো কেউ বললে করাতে পারে না, ভালোবাসা আপনা আপনি আসে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সালাম ভাই আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you.